নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ময়দার মধ্যে তিল দিয়ে একটি অবাক করা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সিদ্ধ আলু আর তিল দিয়ে যে এত সুন্দর একটি রেসিপি বানানো যায়, আপনারা না বানালে বিশ্বাসই করবেন না। রেসিপিটি বানানোর জন্য দেখুন, আমি এখানে এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এই রেসিপিটিতে সাদা তেলের পরিমাণটা সামান্য বেশি পরিমাণে দিতে হবে। আমি 4 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এবার একটি সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। সিদ্ধ আলুটা এই রকম ছোট গ্রেটারে করে খুব সুন্দরভাবে গ্রেট করে নিচ্ছি। এইভাবে গ্রেটারে গ্রেট করলে আলুগুলো খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যায়। আপনারা চাইলে হাত দিয়েও আলুগুলো ম্যাশ করে নিতে পারেন। এক বাটি পরিমাণ ময়দার জন্য এখানে আমি একটি মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। অবশ্যই খেয়াল রাখবেন আলুটা যেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, তবেই কিন্তু গ্রেট করার সময় সুবিধাও হবে আর রেসিপিটি বানালে খেতেও ভীষণ ভালো হবে। সিদ্ধ আলুটা গ্রেটারে ভালো করে গ্রেট করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে অরিগ্যানো। এখানে চাইলে আপনারা চিলি ফ্লেক্সও দিয়ে দিতে পারেন। আর এখানে দিয়ে দেব 4 চামচ পরিমাণ সাদা তিল। সাদা তিলটা প্রথমে শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নেব। তার জন্য গ্যাসের ওভেন জ্বালিয়ে দেখুন এই রকম তড়কা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে সাদা তিলটা ভালোভাবে ড্রাই রোস্ট করে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট সাদা তিল ভালোভাবে ড্রাই রোস্ট করা হয়ে গেলে সাদা তিল ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটি আপনারা ব্রেকফাস্টে কিংবা লাঞ্চে কিংবা ডিনারে কিংবা অফিসের টিফিনে বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। দেখুন সমস্ত তিলটি দিয়ে দিলাম। এবার হাতে করে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। রেসিপিটি যেমন হেলদি হয় তেমন টেস্টিও হয়। একবার হলেও এইভাবে বানিয়ে নেওয়ার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। সমস্ত উপকরণ দেখতেই পাচ্ছেন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটি ডোয়ের আকারে বানিয়ে নেব। একবারে বেশি জল দিতে যাবেন না, যেহেতু আলু সিদ্ধ দেওয়া আছে তো সেহেতু আপনারা অল্প অল্প করে জল দিয়েই ময়দাটা মথে নেবেন। দেখুন ময়দাটা খুব সুন্দরভাবে মথে নেওয়া হয়ে গেছে। আর এই ময়দা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তিল খাওয়া আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। অনেক বাচ্চাই আছে যে তিলের কোনো খাবার সেইভাবে খেতে চায় না, তাদের যদি এইভাবে বানিয়ে দেন তারা কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। দেখুন ছোট ছোট করে লেচি বানিয়ে নিয়েছি এবং লেচিগুলো এবার গোল গোল করে নিচ্ছি।
প্রত্যেকটি লেচি ভালোভাবে গোল করে নিয়ে নেওয়ার পর একটি লেচি নিয়ে নিয়েছি। লেচিটা প্রথমে ময়দায় ডিপ করে নিচ্ছি। এইভাবে ময়দা মাখিয়ে বেলে নিলে খুব সুন্দরভাবে বেলা যাবে। যতটা পারবেন ততটাই গোল গোল করে বেলে নেবেন। খুব ভালোভাবে গোল করে বেলে নেওয়ার পর একটি বাটির মধ্যে 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর 2 চামচ সাদা তেল দিয়ে একটি মিশ্রণ বানিয়ে নিয়েছি। এবার ওই মিশ্রণটি একটি ব্রাশের সাহায্যে এইভাবে দেখুন রুটির গায়ে লাগিয়ে নিচ্ছি। রুটির গায়ে লাগিয়ে নেওয়ার পর একটি ছুরির সাহায্যে এইভাবে কেটে নিলাম। কেটে নিয়ে দেখুন এইভাবে ফোল্ড করে দিচ্ছি। আপনারা একটু ভালো করে দেখলেই কাজটি খুব সহজেই করে নিতে পারবেন। এইভাবে দেখুন ফোল্ড করে নিলাম। আর এইভাবে ফোল্ড করে নিয়ে নেওয়ার পর খুব ভালো করে আবারও পরোটার আকারে গোল গোল করে বেলে নেব। এইভাবে যদি আপনারা বেলে পরোটাগুলো বানান, আপনাদের পরোটাগুলো খুবই নরমও হবে আর খেতে ভীষণই ভালো হবে। দেখুন একটি পরোটা বেলা হয়ে গেছে। আপনাদের একটু সামনে থেকে থিকনেসটাও দেখাচ্ছি। খুব মোটাও বেলেনি, আবার খুব পাতলাও বেলেনি। এই রকমভাবে পরোটাগুলো বেলে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি পরোটা বেলে দেখাচ্ছি। প্রথমে গোল গোল রুটির আকারে এইভাবে বেলে নিচ্ছি। এইভাবে গোল করে বেলে নেওয়ার পর কর্নফ্লাওয়ার আর সাদা তেলে যে মিশ্রণটি বানিয়েছিলাম সেটা দেখুন ব্রাশে করে পুরো রুটির গায়েতে লাগিয়ে নিচ্ছি। রুটির গায়ে লাগিয়ে নেওয়ার পর একটি ছুরির সাহায্যে মাঝ বরাবর এইভাবে কেটে নিচ্ছি সামান্য। দিয়ে এইভাবে দেখুন ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে আবারও লেচির আকার করে নেব। এইভাবে যদি আপনারা পরোটাগুলো বানান, প্রত্যেকটি পরোটা খেতে ভীষণই টেস্টি হবে। গোল করে বেলে নেব, যেমন আমরা রুটি বা পরোটা বেলি সেই রকম। তবে এই পরোটাগুলো খুব পাতলা করে বেলবেন না, তাহলে কিন্তু খেতে অতটাও বেশি ভালো লাগবে না। সামান্য মোটা রেখে এই পরোটাগুলো বেলে নেবেন, তাহলে দেখবেন খেতে ভীষণই ভালো লাগছে। দেখুন আরও একটি পরোটা গোল গোল করে বেলে নিয়েছি। তিল আর আলু সেদ্ধ দিয়ে এই পরোটাগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর সাথে যদি অরিগ্যানো দেন তাতে এর টেস্ট আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা 2 মিনিট মতো গরম করে নেব। গরম করে নিয়ে নেওয়ার পর দেখুন একটি পরোটা দিয়ে দিয়েছি। পরোটাগুলো এপিট ওপিট করে উল্টে খুব ভালো করে ভেজে নেব।
আজ একেবারে দুটো পরোটা একই সঙ্গে ভেজে নেব। আপনারা চাইলে এই পরোটাগুলো একবারে 3 থেকে 4টেও ভেজে নিতে পারেন, আবার একটা একটা করেও ভেজে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। পরোটার দু পিঠটা খুব ভালোভাবে সেঁকে নিতে হবে। পরোটার দু পিঠটা খুব ভালো করে লাল লাল করে সেঁকে নিতে হবে। ভালোভাবে সেঁকে নেওয়ার পর সাদা তেল দিয়ে এই পরোটাগুলো ভেজে নেব। আপনারা চাইলে সামান্য পরিমাণ বাটার কিংবা ঘি দিয়েও এই পরোটাগুলো ভেজে নিতে পারেন, তাহলে এর টেস্ট আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। দুটো পরোটাই দেখুন খুব ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এবার এই পরোটার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। অল্প কয়েকটা উপকরণ বাড়িতে থাকলেই খুব সহজেই আপনারা এই পরোটাগুলো বানিয়ে ফেলতে পারবেন। খেতে কিন্তু ভীষণই ভালো হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে নেওয়ার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। দেখুন দুটো পরোটা খুব ভালোভাবে সেঁকে নিচ্ছি। পরোটাগুলো এই রকম ব্রাউন কালার করে ভেজে নিলেই খেতে বেশি ভালো লাগবে। আর সাদা তিলগুলো যখন আপনাদের মুখে পড়বে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। একবার হলেও এইভাবে পরোটা বানিয়ে দেখুন। প্রথম দুটি পরোটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। একই পদ্ধতিতে বাকি পরোটাগুলো ভেজে নেব। আজকে এই নতুন রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পারলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এতটা ভালোবেসে পাশে থাকার জন্য। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে আর আজকের এই রেসিপিটি দেখে থাকলে যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ফ্যামিলি ফ্রেন্ডদের সাথেও এই রেসিপিটি শেয়ার করতে পারেন। আর যদি রেসিপিটি আপনাদের খুব বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই বেল নোটিফিকেশানটি অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। একটি পরোটা ভেজে আপনাদের কাছে ফিরে এসেছি আর দেখতেই পাচ্ছেন পরোটাগুলো কত সুন্দরভাবে ভাজা হয়েছে। পরোটাগুলো একদমই নরম হয়, আপনারা দুদিন রেখেও এই পরোটাগুলো খেতে পারবেন। কখনো দেখবেন খুবই নরম আছে। একটি পরোটা আপনাদের ছিঁড়েও দেখাবো। আর এই সাদা তিলগুলো যখন মুখে পড়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এক বাটি ময়দা দিয়ে এখানে আমি 7টা মতো পরোটা বানিয়ে নিয়েছি। একটি পরোটা আপনাদের ছিঁড়েও দেখাচ্ছি। এই পরোটাগুলো আপনারা ঘুগনি কিংবা চিকেন কষা কিংবা আলুর দমের সাথে পরিবেশন করতে পারেন। এছাড়া বাচ্চাদের সসের সাথেও দিতে পারেন, বাচ্চারা খুব খুশি মনে খেয়ে নেবে।
দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, লেয়ারযুক্ত, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।